বসিয়ে দিলাম আলু, পটল, কুমড়ো, লঙ্কা, পেঁয়াজ সব কিছুতে একটা ছেঁচকি, ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটাকে একদম সিমে করে দিলাম। আর এদিকেও ভাত চাপিয়ে দিয়েছি। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে জিনিসপত্রগুলো যেগুলো এসছে ওগুলো ঠাকুমাকে এখন দেবো, তার জন্য নিয়ে যাচ্ছি। এই না ধরো, ধরতে পারবা? দেখে নাও। এই যে, কেন
চিনিটা ফালতু আনা হলো, এই মাসে তো আনি সে দু কেজি চিনি। আমার এই পোস্তটাই, পোস্তর দাম কত নিয়েছে রে?
তা জানি না, একশো গ্রাম পোস্ত।
হ্যাঁ, এই পোস্তটাই আমার কাজে লাগে, পোস্তটা ভালো, ওই জন্য আনতে দিই।
হুম।
দেখে এ মাসে না হলে সব।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। গতকালকে আমরা কোনো vlog করতে পারিনি, তার একটা রিজন আছে, সেই রিজনটা তোমাদের একটু পরে বলছি, পুরোটাই বলবো। তার আগে এখন বলি যে আপাতত সকালে উঠে আমি আমার ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। আর আজকে তো ফার্স্ট মে, তার জন্য গভর্নমেন্ট হলিডে, বাড়িতেই থাকবো সারাদিন। আর মা আজকে কলকাতা গেল, তো মোটামুটি কাজকর্ম আমাকে করতে হবে সবই এ টু জেড যা মা করে আর কি, তো সেগুলো করবো। আর যা যা ঘরের কাজ আছে করবো। আর খাবার বলতে এ কদিন খাবারের একটা কিছু অ্যারেঞ্জমেন্ট মা করে গেছে। এখন আপাতত ওকে শুধু লাঞ্চ দেওয়ার জন্য যেটুকু দরকার সেটুকু আমি ওকে করে দেবো। অ্যাফ্রেশটা শেষ হয়ে গেছে? ও বাকি আছে, ঠিক আছে। তাহলে আমি তোমার তাহলে ব্রেকফাস্টটা আনি তোমার, ঠিক আছে।
আমি ল্যাপটপটা নিয়ে আসতে যাই, তারপর তুমি আসো। হুম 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 হুম।
এই যে দোকানে বেরিয়ে যাচ্ছে, প্রচন্ড রোদ, আর আমি তো আজকে বাড়িতে থাকবো। আজকে বৃষ্টির সম্ভাবনা কবে বলেছে জানো? কবে থেকে বৃষ্টি হতে?
রবিবার মনে হয়, রবিবার শনিবার নাগাদ হবে মনে হয়, কি সোমবার এরকম।
আচ্ছা নিয়ে গেলাম তাহলে এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তোমাদেরকে বলেছিলাম যে আমি বলবো কি কি ঘটনা ঘটেছে, তার জন্য কালকে vlog করতে পারিনি। আসলে আমাদের বাড়ির, মানে আমি শ্বশুর বাড়িতে যে গুরু বাড়ির আর কি পিসিমণি, গতকালকে সেজো পিসিমণি মারা গেছেন। তো একই বছরের মধ্যে আমাদের পরপর অনেকগুলো এই একই জিনিস চলছে, তো তার জন্য কাল সকালবেলাতে উনি মারা যান। অ্যাকচুয়ালি ওনার একটু শরীরটা খারাপ হয়েছিল, সিটি স্ক্যান করানোর ব্যাপার ছিল, আর তার জন্য উনি হঠাৎ করেই মানে সিটি স্ক্যান করা থেকে শরীরটা একটু খারাপ হয়, আর তারপরেই উনি মারা যান। তো এটা হতে পারে গরমে বা অনেক কিছু রিজনে। তো সেই কারণে আমরা অনেকক্ষণই মানে সারাদিনই আর কি বাইরেই ছিলাম। ফার্স্টে ও চলে গেছিলো হসপিটালে, সেখান থেকে নিয়ে এসে আমরা শ্মশানেও যেতে হয়েছিল, কাল অনেক রাত্রেও বাড়ি এসেছি। এই সমস্ত রিজনের জন্য কালকে ওই রকম ইনসিডেন্ট, সবাই বাড়ির সবাই যেখানে বিধ্বস্ত সেখানে আমরা কোনো vlog করিনি, এই কারণে গতকাল vlog দিতে পারিনি, এটা তোমাদের বলে দিলাম। আর আজ থেকে আমি, আজকে ফার্স্ট মে, আজ থেকে আমি একটা নতুন জিনিস স্টার্ট করতে চলেছি, তোমাদের অল্প করে শেয়ার করি।
প্রথমে যে সবজিগুলোকে আমি নিয়ে চলে এসেছি, এই সবজিগুলো কাটবো। এটা হচ্ছে লাউ, আর এখানে হচ্ছে তিনটে পটল, আর আছে এখানে ঢ্যাঁড়স বেশ কিছু, আর তার সাথে হচ্ছে টমেটো। একটা এটা না পচে গেছে, এটা দেখতে হবে কতটা ঠিক আছে, বাদ বাকিটা ফেলে দিতে হবে। আর এইটা মোটামুটি ঠিক আছে। আর কালকে শাখাবালা পরেছি, দেখো কেমন লাগছে জানিও অবশ্যই। আজ কিছু কথা তোমাদের বলবো, যারা আমার কাছে হার্বাল লাইফ নিউট্রিশন নিয়ে গাইডেন্স নিতে এসছো এবং রেজাল্ট দারুণ পাচ্ছ এবং পেতে চলেছো, বা যারা অনেকে ইন্টারেস্টেড, তাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন বলি। প্রথমত, যেহেতু আমাকে প্রচুর বাইরে ইভেন্ট অ্যাটেন্ড করতে হয় এবং তার থেকেও বড় কথা আমি প্রচুর জায়গায় গিয়ে vlog করি, আমি ভিডিও বানাই, তাই আমি সব খাই। এবার যদি ধরো আমি বিয়েবাড়ি থেকে মাটন খেলাম, তাহলে আমার হার্বাল লাইফ খেয়ে ওয়েট কমছে না, মানে বাড়ছে না, এটা কিন্তু ভুল কথা। বাট যারা গাইডেন্সে, প্রপার গাইডেন্সে ওয়েট লস করছো, তাদেরকে একটা কথা বলি, এটা কিন্তু সম্পূর্ণ নিজের হাতে। তুমি কবে ওয়েট গেইন করবে, কবে তুমি ওয়েট লস করবে, এটা তোমার নিজের হাতে। তুমি কিভাবে নিজেকে মেনটেন করতে চাও সেটাও তোমার হাতে। যারা অনেকে ভাবো যে হার্বাল লাইফ মানে ভাত ছেড়ে দিতে হবে, ভাত খাওয়া যাবে না, বা ভাত খেয়েও আমি প্রচুর খাবার খেয়ে হয়তো এইভাবে নিজেকে মেনটেন করছি, সেটা কিন্তু নয়। এর পেছনে অনেক কিছু আছে, অনেক কিছু টার্মস আছে যেটা আমি এক মাস এটাকে রেখে দিই, আবার এক মাস বন্ধ করে দিই। মাঝখানে তোমরা দেখেছিলে আগের, অনেক আগের ব্লগে, অনেক আগে না, দু মাস আগে যখন আমি ভাত খেতাম না, শুধু রুটি খেয়ে থাকতাম, এবং সেটা টানা আট মাস, তোমরা আগের ব্লগগুলো দেখলে দেখতে পাবে। তো সেইভাবে নিজেকে মেনটেন করতাম, কারণ আবার আমার যে শ্যুটগুলো থাকে বা যে ইভেন্টগুলো থাকে বা যে বিয়েবাড়ি নিমন্ত্রণগুলো থাকে, সেগুলো তো প্রি প্ল্যান্ড, এগুলো তো হঠাৎ করে আসে না। তো সেগুলো আমি জানি, সেগুলো আমি করতে হবে, খেতে হবে এবং নিজেকে মেনটেনও করতে হবে মানে পাশাপাশি। তো আমি রিসেন্ট কিছুদিন ভেবেছি যে আমি যেরকম পারবো, যেহেতু আমার কাছে টাইমটা প্রচুর ফ্যাক্টর, সকাল থেকে রাত অবধি সারাদিন দৌড়াচ্ছি, তো একটা মোটামুটি একটা স্কেডিউল আমি নিজের জন্য তৈরি করেছি, যেটা সম্পূর্ণ কাস্টমাইজড আমার ক্ষেত্রে। যারা আসবে আমার কাছে, যারা আমার কাছে গাইডেন্সে ওয়েট লস করছে, তাদের জন্য তো অবশ্যই আছে এবং অনেক সারপ্রাইজ আছে, ধীরে ধীরে দেখতে পাবে। যেহেতু সবথেকে বড় কথা আমাদের খুব তাড়াতাড়ি খুব কাছে পুজো চলে এসেছে, এটা হচ্ছে একটা বড় ধামাকা। তো আজকে আমি কি লাঞ্চ করব, যেদিন যেরকম পারবো, এরকম ভাতটা বন্ধ করবো মানে যে আমি বিভিন্ন রেসিপি বানাবো সেটা আমার সময়ের হবে না, বাট আমি বানাই প্রচুর রেসিপি, ছুটির দিনে বানাবো, ছুটি ছাড়া আমার পক্ষে বানানো সম্ভব না। আর সবাই যে সব রেসিপি খেতে পারবে সেটাও কিন্তু না, আমি ওটস খাচ্ছি বলে তুমি খেতে পারবে না, ওটসে কিন্তু অনেকের অ্যাসিড ফর্ম করে। আমি ডালিয়া খেলে তুমি ডালিয়া খেতে পারবে সেটাও পারবে না। অনেকের যেমন ওটসের অমলেট খেলে কিছু অসুবিধা হয় না, আমার ওটস অমলেট খেলে প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে যায়, সত্যি সত্যি ঠিক ঠিকই বলছে। তারপর ধরো আমি বাইরে বেরোই, রোদে বেরোই, সাইটে কাজ করি, সেখানে তৈলাক্ত জিনিস বা ধরো ফ্রাই প্যানে যেটা ফ্রাই করা আছে সেখানে তো হালকা অয়েল ব্রাশ করা আছে, সেটা খেলেও অ্যাসিড ফর্ম করে, আমার করে, অন্য অনেকে নাই করতে পারে। তো আজকে থেকে ভেবেছি একটা জিনিস স্টার্ট করবো, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। মিড মর্নিং ফ্রুটসে আজকে নিচ্ছি তরমুজ। এখন এখানে রাত্রে তরকারি করে নেবো, এদিকে ওর ভাতও বসিয়ে দিয়েছি, আর এই যে তরকারি পাতিগুলো কেটে নিয়েছি, এটা দিয়ে করব একটা ছিঁচকি টাইপের। আর এই যে প্রেশার কুকারে আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে, বসিয়ে দিলাম আলু, পটল, কুমড়ো, লঙ্কা, পেঁয়াজ সব কিছুতে একটা ছেঁচকি, ঢাকা দিয়ে দিলাম।
গ্যাসটাকে একদম সিমে করে দিলাম, আর এদিকেও ভাত চাপিয়ে দিয়েছি। আর এই যে কুট্টুসের খাবারটা, এখন নেক্সট কাজ হচ্ছে কুট্টুসকে খাওয়ানো। স্নান করে চলে আসলাম এখন পুজো দিতে। মা দেখছি ওই ভোরবেলাতেই সব, এই বাবা ফুলগুলো একদম শুকিয়ে গেছে, আমাদের গাছের ফুল, এত দেরিতে পুজো দিলে হয়। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আজ লাঞ্চে নিচ্ছি সব রকমের সবজি আর তার সাথে মুসুরির ডাল সেদ্ধ, তার সাথে নিচ্ছি একটা ডিম সেদ্ধ, এটা কিন্তু পোলট্রির ডিম, আর তার সাথে কম্পালসারি টক দই। কি হয়েছে পুটু? এচো ঘড়িতে বাজে এখন সাতটা পনেরো, আর এখন আমি নিয়ে নিচ্ছি এই যে আমার টিফিন। আর আজকে এ ঘরে বসেই কাজ করছি, কিছু করার নেই, প্রচণ্ড গরম, ঘরটা যেহেতু একটু ঠান্ডা আছে এই কারণ সারা রাত ধরে এসি চলে। বাইরের গেট লাগানো তো, দেখো বেরিয়ে যাবে বেরিয়ে যাবে বেরিয়ে যাবে। বাইরের গেট লাগানো না খোলা?
চলো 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 চলো,
কি এনেছো তো? ও thanks a lot, thanks a lot,
সব তোমার জন্য surprise আছে। কোনো thanks lot.
पैसे हम नहीं देंगे।
হ্যাঁ তো पैसे हम ले लेंगे।
পুতু কে এসছে? কে এসছে? Thanks a lot. ওই দেখো ওই দেখো একজনের অবস্থা দেখো,
হ্যাঁ কাঁচা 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 খচা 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 হ্যাঁ কচা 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 কচা
সারাদিন কাউকে দেখেনি না, সারাদিন তো একা আমার সাথে, ওই জন্য খুব মন খারাপ। মানে আগে দেখছি অ্যাটেনশন পাচ্ছি না, আগে গিয়ে সবাই উঠে চিৎপতাং
চিৎ পাত চিৎ পাত চিৎ পাত দাঁড়াচ্ছি।
চিৎপতাং চিৎপতাং। Thanks a lot. আমার জন্য একটা নায়িকা সুন্দর পার্সেল এসেছে, আর সেটা আমাকে আমার বর গিফট করেছে। Thanks a lot, thanks a lot brother, thanks a lot. পাত্তা দিচ্ছ না ওকে?
রিভিউকে ফোন করে না, এটা রিভিউকে ফোন করে না।
পাত্তা দিচ্ছ না তুমি? এটা খবর করছে। Thanks. তোমাদের যেরকম বলেছিলাম যে আমি ফ্রিজে রেখে ব্যবহার করছি, এই দেখো ফ্রিজে আমার টোনার রাখা আছে, আমার সিরাম রাখা আছে, আমার ময়শ্চারাইজার রাখা আছে। কি হয়েছে? কি ফ্রিজ খোলা যাবে না?
ওরে বাপরে,
আর এখানে মা যেহেতু কলকাতা গেছে, এক বাটি বড় বাটি দই পেতে রেখেছে। কি হয়েছে কি তোর? ঢুকবি ফ্রিজে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আপাতত খাবারগুলো বার করে নি, গরম করতে হবে। চল চল, বদমাশি করিস না। দুপুরবেলাতেই রান্না করলাম, কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, কখন বলা যায় না এখন যা ওয়েদার। তোমাকে একটা কথা বলতে চাই, ক্যামেরাটা এখানে কেন ধরেছি নিশ্চয়ই বুঝতে পেরেছো।
ও হ্যাঁ বুঝতে পেরেছি, সরিয়ে দিব সরিয়ে দিব, করে দিচ্ছি,
কি বলতো? কখন সকালবেলায় চালটা এসে তুমি বলেছিলে যে ওখানে ট্রান্সফার করে দেবে, দিয়েছো?
চলে আস।
আর এর কি সমস্যা হয়েছে জানি না। এবার ঠ্যাং, এখানে যদি ও ঠ্যাং তোলে কিছু করার নাই।
ঠিক আছে চলে আস।
চলো, কি হয়েছে পুতাই? তুমি এরকম করছো কেন ছোট্ট পুতাই? একটা জিনিস দেখায়, দাদা দোকান থেকে আসার পর ওয়াশরুমে গেছে, তার জন্য এখন পাহারা দিচ্ছে। আর আমাকে এখন তো মা নেই, সব কাজ একাই করতে হবে। সবার প্রথমে বাসনগুলো আগে গুছিয়ে নেবো। যা বাপরে, বাসন গোছাতে একটু টাইম লাগবে, তার জন্য কিছুটা করে এখানে মাংসটা গরম বসালাম। অনেকে বলো যে গরম করে খাবেন না, আসলে প্রতিবার টাটকা রান্না করে খাওয়ার টাইম আমাদের নেই, তাই একবেলা রান্না করে দুবেলা খাই। আর এখানে ভাতটাও গরম বসিয়ে দিয়েছি, বাইরে রাখা দরকার ছিল কারণ অনেক দেরিতে বসিয়েছিলাম ভাত, বাড়িতেই ছিলাম যেহেতু, কিন্তু তাও ফ্রিজে রেখেছিলাম যদি বাবা নষ্ট টষ্ট হয়ে যায়। এখন যা অবস্থা, তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড।
ঠাকুমার কাছ থেকে নিয়ে চলে এলাম। কি এটা, পনির আর আলু তো নাকি, আর তো কিছু না?
হুম, পনিরের তরকারি না, আর এটা দুপুরবেলা দুপুরে করেছিলাম, এটা আমি ছেঁচকিটা।
হ্যাঁ, পনিরের তরকারি আলু। ও আচ্ছা, এটা আমাকে দাওনি তুমি।
না না, এটা দুপুরে মানে রাতের জন্য করে রেখেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, গন্ধটা দারুণ, ভালোই হবে খেতে। আর রুটিও নিয়ে চলে এসেছি, শুধু গরম করলেই হবে নাকি?
হ্যাঁ চলো,
চলো।
ওকে দিয়ে দিয়েছি ভাত, এটা ছেঁচকিটা, বেগুন ভাজা আর চিকেন, আর এটা হচ্ছে পনিরের তরকারি। আর আমারটা কি আছে সেটা জানার জন্য
আমার প্রচুর ভাত আছে, প্রচুর, বাপরে বাপ, এতটা ভাত খেতে পারবো না, অর্ধেকটা কমাতে হবে, অর্ধেকটা না একটুখানি কমাতে হবে, প্রচুর ভাত।
তাহলে ভুট্টোতে দিতে হবে। আর আমারটা কি আছে সেটা তো তোমরা ডে ওয়ান শর্টসে দেখবে।
হ্যাঁ একদম একদম।
আজকে অনেকগুলো প্রোডাক্ট চলে এসেছে, মানে রিভু আর কি অর্ডার করেছিল। এদিকে হচ্ছে এইটা মানে এরিয়ালের, এটা ওয়াশিং মেশিনের লিকুইড, এটা হচ্ছে ইজি। আর এগুলো ঠাকুমার পোস্তটাও এখন রিভু অনলাইনে ওই অ্যামাজন থেকে কেনে, সার্ফ এক্সেল সমস্ত কিছুই। আর এদিকে কুটুসের খাবার নিয়ে চলে এসেছি, এই যে খাবার। ওঠো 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 ওঠো, বসো বসো, হ্যাঁ বসো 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 বসো।
তাড়াতাড়ি খাই না তুই বেরোবো। হ্যাঁ,
বাহ, ভেরি গুড। আজকে ওর নিয়েছি হচ্ছে রুটি, সবজি আর দই, অল্প একটু। এই যা গরম, আর গরমে তো খুবই খুবই খারাপ অবস্থা সবারই। তো চলো এখন বেরোচ্ছি হচ্ছে ও বাড়ির জন্য। ও বাড়ি থেকে ভুট্টুদেরকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে একদম সোজা বাড়ি চলে আসবো। আর তাড়াতাড়ি প্রচুর কাজ এখনো বাকি আছে আমাদের, প্রচুর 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 কাজ বাকি আছে, সেগুলো এখনো কমপ্লিট করা হয়নি। আর ও দেখ,
রেডি হতে গিয়েই মনে হচ্ছে একবারে মানে মানে গরমে আবার ঝলসে গেলাম তাই মনে হচ্ছে। রাত্রিবেলা হয়তো সকালবেলার থেকে তাপ কম, সবই কম, কিন্তু তাও এত এক্সেসিভ গরম না, রাতেরবেলা স্নান না করা পর্যন্ত একদম শান্তি নেই, মানে এসে কখন স্নান করবো আর কি। বাপরে বাপ, সাংঘাতিক অবস্থা।
তো চলো এখন বেরোই, আর বাইরে বেরোই, ভেতরে থাকি একই ওয়েদার, প্রচন্ড গা পুরো জ্বালা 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 করছে, কিছু করার নেই, যেতে তো হবেই।
হ্যাঁ,
তো চলো ফাইনালি বেরোই। এই যে জিনিসপত্রগুলো যেগুলো এসছে ওগুলো ঠাকুমাকে এখন দেবো, তার জন্য নিয়ে যাচ্ছি। এই না ধরো, ধরতে পারবা? দেখে নাও। এই যে, কেন
চিনিটা ফালতু আনা হলো, এই মাসে তো আনি সে দু কেজি চিনি। আমার এই পোস্তটাই, পোস্তর দাম কত নিয়েছে রে?
তা জানি না, একশো গ্রাম পোস্ত।
হ্যাঁ, এই পোস্তটাই আমার কাজে লাগে, পোস্তটা ভালো, ওই জন্য আনতে দিই।
হুম,
দেখে এ মাসে না হলে সব আশি টাকার বেশি টাকা। এখানে কত নিয়েছে? এটা কি ও?
দাম কম। এটা হচ্ছে তোমার জিরা, এগুলো সব ঠিক করে দিয়েছে।
হ্যাঁ,
আর আমি এখানে এক ঝোলা বাজার করে আনলাম, কি করে আনলাম একবার দেখাচ্ছি।
আমাকে একটা ব্যাগ দে না, প্লাস্টিকের দে।
প্লাস্টিক দিচ্ছি দাঁড়াও।
খাওয়াই হলো না রে।
কেন তরমুজ খাওনি?
না,
এরে বাবা রে, বিশাল ভারী এটা, ওরে বাপরে।
ফোনটা রাখ।
এই দেখো, কি কি এনেছি দেখাচ্ছি, বার করে নিয়ে দেখাচ্ছি।
পেঁপে বাহ,
পেঁপে এনেছি, এটা হচ্ছে এটা পেস্তা, এটা হচ্ছে সকালে আমরা খেয়ে যাই এক্সারসাইজে। আর এনেছি হচ্ছে এই যে
তরমুজ
তরমুজও এনেছি,
ভালো করে।
তরমুজটা খেতে খুব ভালো লাগলো, তুমি দিলা না।
হ্যাঁ হ্যাঁ
খেজুর এনেছি,
হুম
আর এনেছি, বা হাওয়া দিচ্ছে তো গো এটা জানলাটা দিয়ে। কি ব্যাপার, এই যে দালালি করতে গেছো, এদিকে এসো। আমন্ড এনেছি, আর চারটে মৌসুমি এনেছি। ফল বেশি বাসি করে কিনে লাভ নাই, ফ্রিজে ফালতু পচে, দুজনের মতো তো।
না হ্যাঁ
আর আমি তুমি আমি পেঁপে খাও তো তুমি?
হ্যাঁ হ্যাঁ
কালকে পেঁপেটা কাটবো, কাল পেঁপেটা খাবো সবাই মিলে।
হুম হুম
এই হচ্ছে জিনিস। এই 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 তিনটে ফলে তিন দিন চলে যাবে।
পেঁপেটা খুব ভালো উপকারী।
হ্যাঁ না তা বলছি না, বলছি তিনটে ফলে তিন দিন চলে যাবে, দিয়ে আবার নিয়ে আসবো।
হ্যাঁ
টাটকা ফল আনবো, বাসি কাশি করে লাভ নাই। আর আমাদের এখন রানীবাগানের মোড়ে দোকান হয়ে গেছে তো।
হুম
ও হ্যাঁ, না আমি ভেবেছি একদম টাটকা ফল আনবো, টাটকা খাবো।
হ্যাঁ এখানে তো হয়েছে, কিন্তু আনারই তো অসুবিধা। হুম
সব কিছুই ঠিকঠাক দেয়, ওজনটা ঠিকঠাকই দেয়।
হ্যাঁ
এগুলোকে ধুয়ে ফ্রিজে তুলবো। তোমার ঘুম পাইনি এখন অব্দি দালালি করছো? সাড়ে এগারোটা বাজতে যাই। চলো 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 আমরা রিভুর ঘরে যাই। চলো আসো, এসো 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 এসো, তাড়াতাড়ি এসো।
পোস্তটা বের কর, এটা সবটা তো বের করে দেবো না, অর্ধেকটা দিব অর্ধেকটা রেখে দেবো, ওটাও ঢেলে রাখবো।
ছোট্ট কোথায়? হ্যাঁ রেখে দেবা, চলো। সব কাজকর্ম জাস্ট কমপ্লিট হলো, এবার বিছানা করব আর ঘুমাবো। তো আজকে তো অনেক জিনিসপত্র এসে তোমাদেরকে দেখালাম, সেগুলো ঠাকুমার আছে কিছু, আমার আছে কিছু, এগুলো সব রিভুর মানে ভাইয়ের প্ল্যানিং আর কি। আমার অত অত আমি পারি না আর কি, ও সব দেখে কোথায় দাম কম, কোথায় দাম বেশি, অনলাইনে দাম কম, অফলাইনে দাম বেশি, সব ব্যবস্থা করে করে ঠাকুমাকে মাকে ব্যবস্থা করে দেয়। আর এগুলো আমিও বলেছিলাম তো ওগুলো ওগুলো পাঠিয়ে দিয়েছে। সংসারে যা যা জিনিস লাগে অ্যাপ্রোপ্রিয়েট ও আর কি, ও সমস্ত কিছু চারিধার, কার ওষুধ লাগবে, কার মুদিখানা বাজার লাগবে, কার কি লাগবে, ও সব ওখান থেকে বসে বসে করছে। এদিকে আমি এগুলো <laughs> সেরকমভাবে পারি না, আমি রান্নার দিকটা ভালো মতো পারি, আর যেটুকু ঘরের কাজ দরকার সেটুকু। তো যাই হোক চলো, তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। ক্যামেরাটা কেন সরালাম দেখাই, এই যেখানে সে অপেক্ষা করছে যে কেন এখনো ঘরে যায়নি, কেন ওকে ঘরে ঘর খুলে এসি চালিয়ে দিইনি। তো চলো যাই, এবার ঘুমাই, খুব ঘুম এসে গেছে, সকালের আবার এক্সারসাইজ ক্লাস আছে। তো চলো আজকের মতো tata and good night, tata.